সকল মুসলমান যদি আমরা একই প্ল্যাটফর্মের মধ্যে আসতে পারতাম, একই ছাদের নিচে আসতে পারতাম, তাহলে আল্লাহি আল্লাহর কসম বিশ্বাস করেন, এই পৃথিবীর মধ্যে কোনো মানুষের সাহস হতো না যে কোনো মানুষ পদ্মার বিপক্ষে কথা বলবে। কথা বলেন ঠিক কিনা? কোনো মানুষের সাহস হতো না যে মানুষ কোরআনের বিপক্ষে কথা বলবে। বর্তমানে দেখা যায় আমরা মুসলমান একজন আরেকজনকে দেখতে পারি না। কথা বলেন ঠিক কিনা? এই কাজগুলি করা যাবে না। সকল মুসলমান একই প্ল্যাটফর্মের নিচে আসতে হবে। আমরা যখন মুসলমানরা নারে তাকবীর আল্লাহু আকবারের ধ্বনি দিয়ে মাঠে নামবো, আল্লাহি আল্লাহর কসম এই পৃথিবীর মধ্যে এমন কোন শক্তি নাই মুসলমানদের বিপক্ষে গিয়ে জয়লাভ করবে। কথা বলেন ঠিক কিনা? এই জন্যে সকলের প্রতি উদারত আহ্বান থাকবে, আমরা দল বল নির্বিশেষে আমরা সকলে আমাদের নামটা দিব এক। আমাদের নাম হবে কি? মুসলমান। নাম হবে কি? মুসলমান।
আলামিন জানায় ওয়াল আসর, সময়ের কসম কাটলেন আল্লাহ রাব্বুল আলামিন। এরপরে বললেন ইন্নাল ইনসানা লাফি খুসর। আল্লাহ রাব্বুল আলামিন জানায় নিশ্চয় মানুষ ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হয়ে গেছে। আল্লাহ রাব্বুল আলামিন জানায় মানুষ ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হয়ে গেছে। আল্লাহ রাব্বুল আলামিন জানায় ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, কিন্তু তারা নয় যারা ঈমান আনয়ন করেছে। আল্লাহ রাব্বুল আলামিন আগের আয়াতে জানায় নিশ্চয় মানুষ ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হয়ে গেছে। আল্লাহ রাব্বুল আলামিন পরের আয়াতের মধ্যে জানায় কিন্তু তারা নয় ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, যারা ঈমান আনয়ন করেছে। ও মুসলমান শোনো, শুধু ঈমান থাকলেই হবে না। আল্লাহ রাব্বুল আলামিন ঈমান আনয়ন করার পরে আল্লাহ রাব্বুল আলামিন বললেন ওয়া আমিলুস সালিহাত, ঈমান এক নম্বরে ঈমান আনতে হবে, আর দ্বিতীয়ত ঈমান আনার পরে আমাদের সবাইকে আমল করতে হবে। শুধু যদি ঈমান থাকে আমল না করে ওই ঈমানের কোনো দাম নাই। আবার যদি আমল করে কিন্তু যদি ঈমান না থাকে তাহলে ওই আমলের দামও আমার রবের কাছে নাই। এই জন্যে একজন ঈমানদার মুমিনকে ঈমান আনয়ন করতে হবে, আবার ঈমান আনয়ন করার সঙ্গে সঙ্গে তাকে অবশ্যই অবশ্যই আমল করতে হবে।
শুধু ঈমান আনলেই হবে না। ও মুসলমান শোনো, শুধু নিজেদেরকে মুসলমান দাবি করলেই হবে না। নিজেদেরকে মুসলমান দাবি করার পরে আমাদের সবাইকে মুসলমানিত্ব ধরে রাখতে হবে। মুসলমান হিসেবে আল্লাহ রব্বুল আলামিন যে অর্ডারগুলো আমাদেরকে করেছে সেই অর্ডারগুলো আমাদের অক্ষরে অক্ষরে পালন করতে হবে। আল্লাহ রব্বুল আলামিন আমাদের উপর পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ করেছে। শুধু মুসলমান দাবি করলাম, ইমানদার দাবি করলাম, কিন্তু নামাজ আদায় করলাম না, হবে না, হবে না। আল্লাহ রাব্বুল আলামিন জানায়, বান্দারে তোমাদের অবশ্যই অবশ্যই প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিনের যদি আমরা ইবাদত বন্দেগী করি, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করি, হাদিস শরীফের মধ্যে এসেছে, মান হাফাযা আলা সালাতি আকরামাহুল্লাহু তাআলা বিখামসি খিসালি ইয়ারফাউ আনহু দিকাল আইশি ওয়া আযাবাল কবরি ওয়া ইউতিহি আল্লাহু কিতাবাহু বিয়ামিনিহি ওয়া ইয়ামুদ্দু আলা সিরাতি কাল বারক ওয়া ইয়াদখুলুল জান্নাতা বিগাইরি হিসাব। আল্লাহ রাব্বুল আলামিন যারা নামাজ আদায় করবে, হাদিস শরীফের মধ্যে আসছে, নামাজিদের জন্য এক নাম্বার পুরস্কার থাকবে, তাদের জীবনের যত সংকীর্ণতা রয়েছে তাদের সমস্ত সংকীর্ণতা থেকে আল্লাহ তাআলা মুক্তি দান করবেন। পড়েন সুবহানাল্লাহ। দুই নাম্বারে যারা আল্লাহকে রাজি আর খুশি করার জন্যে নামাজ আদায় করবে, আল্লাহ রাব্বুল আলামিন তাদের যেই দুই নাম্বার পুরস্কারের ব্যবস্থা করেছেন, তাদের উপর থেকে কবরের আযাবটা উঠিয়ে নেওয়া হবে। পেয়ারে হাজিরিন, আমরা সকলে এই পৃথিবীতে এসেছি আল্লাহ রাব্বুল আলামিনের গোলামি করার জন্যে, কিন্তু দুনিয়ার জমিনে আসার পর দুনিয়ার লালসায় পড়ে আমরা বিভিন্ন খারাপ কাজের মধ্যে লিপ্ত হয়ে যাই। আল্লাহ রাব্বুল আলামিন জানায়, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ রাব্বুল আলামিন জানায়, আমি দুনিয়ার জমিনে মানুষকে পাঠাইলাম আমি আল্লাহ তাআলার গোলামি করার জন্যে। দুনিয়ার জমিনে আমরা আল্লাহ তাআলার গোলামি করতে এসে দুনিয়ার লালসায় পড়ে আমরা বিভিন্ন খারাপ কাজের মধ্যে লিপ্ত হয়ে যাই। মনে রাখবেন, যারা দুনিয়ার লালসায় পড়ে দুনিয়ায় খারাপ কাজের মধ্যে লিপ্ত হয়, আল্লাহ রাব্বুল আলামিন জানায় তারা অবশ্যই অবশ্যই ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হয়ে যাবে। পড়েন নাউজুবিল্লাহ। আমরা সকলেই তো আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত বন্দেগী করার জন্য দুনিয়ার জমিনে আসলাম, কিন্তু দুনিয়ার জমিনে আসার পরে আমরা যদি খারাপ কাজের মধ্যে লিপ্ত হয়ে যাই, মৃত্যুর পরে আমাদের সবাইকে আফসোস করতে হবে। তখন কিন্তু আফসোস করে কোনো লাভ হবে না। মানুষের আফসোসগুলি এত বৃদ্ধি হয়ে যাবে, মানুষগুলি আফসোস করবে আর নিজের হাতের মধ্যে কামড়ানো শুরু করবে, আর মানুষগুলো বলতে থাকবে, ইয়া লাইতানি কদ্দামতু লিহায়াতি, হায় আমার হায়াতের জিন্দেগিতে যদি আমি ভালো কাজ করতাম। ইয়া লাইতানি কুনতু তুরাবা, মানুষগুলো আফসোস করবে আর বলবে, হায় আজকের দিনে মাটির কোনো হিসাব নেওয়া হবে না। মানুষগুলো আফসোস করবে আর সেদিন বলতে থাকবে, ইয়া লাইতানি কুনতু তুরাবা, হায় আজকে যদি আমি মাটি হয়ে যেতাম আজকে আমার হিসাব নেওয়া হতো না। মানুষগুলি শুধু আফসোস করবে সেদিন মুসলমান, সেদিন আফসোস করে আর কোনো লাভ হবে না। দুনিয়ার জমিনে আমাদেরকে আফসোস করে যেতে হবে, হায় আমরা এমন ইমানদার হলাম। ইমানদার হওয়া প্রয়োজন এমন যে ইমানদারের এক ওয়াক্ত নামাজ ছুটে গেলে আফসোস করতে থাকবে। কিন্তু দুনিয়ার জমিনে ব্যবসার ক্ষেত্রে হোক বা দুনিয়ার লালসায় দুনিয়ার কোনো কাজে যদি আমরা ব্যর্থ হয়ে যাই, আমাদের ভিতরে অনেক বেশি আফসোস করে। কিন্তু আমার জীবন থেকে যদি নামাজ ছুটে যায়, এর জন্যে আমার ভিতরে কোনো আফসোস হয় না। বুঝতে হবে তারা এখন পর্যন্ত পরিপূর্ণ ইমানদার হতে পারে নাই। যারা পরিপূর্ণ ইমানদার হয়ে যাবে, তারা যদি এক ওয়াক্ত নামাজ যদি তাদের জীবন থেকে ছুটে যায়, ওই মানুষগুলো আফসোস করতে থাকবে। কিন্তু যারা পরিপূর্ণ ইমানদার হতে পারবে না, তাদের জীবন থেকে নামাজ ছুটে গেলেও তারপরেও তাদের ভিতরে বিন্দু মাত্র আফসোস কাজ করবে না। কথা বলেন ঠিক কিনা? এই জন্যে আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল আসরের মধ্যে বললেন, ইন্নাল ইনসানা লাফি খুসর। আল্লাহ রাব্বুল আলামিন জানায় মানুষগুলো অবশ্যই অবশ্যই ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হয়ে গেছে। ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, কিন্তু তারা নয় যারা ভালো কাজ করে, যারা আমল করে, যারা ঈমান আনয়ন করে, ও আমিলুস সালিহাত এবং ভালো কাজ করে। আল্লাহ রাব্বুল আলামিন যে আদেশগুলো তাদেরকে করেছে সেই আদেশগুলো তারা পালন করে। আল্লাহ রাব্বুল আলামিন জানায় তারা ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হবে না। আমরাও যদি ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হতে না চাই, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের যে অর্ডারগুলো করেছে তা আমাদের অবশ্যই অবশ্যই পালন করতে হবে। এ মুমিন মুসলমান শোনো, ছোট্ট হায়াতের জিন্দেগি কখন আমরা কখন কোন অবস্থায় দুনিয়া থেকে বিদায় হয়ে যাব আমরা কিন্তু কেউ জানি না। দেখা যায় দাদা বেঁচে আছে কিন্তু তার নাতি দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। বলেন তো আমাদের সমাজে এমনটা আমরা দেখি কিনা? আমরা অবশ্যই অবশ্যই দেখি। ও মুসলমান, একটাবার ভাবো, যদি এখন তোমার আমার সামনে মালাকুল মাউত চলে আসে, আমাদের অবস্থাটা কি হয়ে যাবে? আমরা সাড়ে তিন হাত মাটির জমিনে চলে যাব, যেখানে আমাদের কোনো সাথী থাকবে না। দুনিয়ায় যদি আমরা বিপদগামী হয়ে যাই, দুনিয়ায় আমার ভাই আমাকে সাহায্য করবে, আমার বোন আমাকে সাহায্য করবে, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন জানায়, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি। এ বান্দা শুনে নাও, এমন একটা দিন আসবে, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি, সেদিন তোমার ভাই তোমার কোনো কাজে আসবে না। ওয়া উম্মিহি ওয়া আবি, তোমার মা তোমার বাবা তোমার কোনো রকম কাজে আসবে না, তোমার সন্তান তোমার বিবি তোমার কোনো রকম কাজে আসবে না। সেদিনের কথা ভাবো, মানুষদেরকে সাড়ে তিন হাত মাটির জমিনে রেখে আসবে, আর কেউ কিন্তু কোনোদিন খবর নিতে পারবে না। যদি আমাদের কাছের মানুষ তারা যদি বিদেশেও থাকে, তথ্য প্রযুক্তির মাধ্যমে আমরা কিন্তু আমাদের ভালোবাসার মানুষদের খবর নিতে পারি, তাদেরকে কিন্তু আমরা দেখতে পারি তারা কোন অবস্থার মধ্যে আছে, কোন হালাতের মধ্যে আছে। কিন্তু কবর এমন একটি জায়গা রে মুমিন, এই কবরের মধ্যে যেই মানুষগুলো যায়, যেই মানুষগুলোকে আমরা কবরস্থ করে আসি, এই কবরের খবর আর আমরা নিতে পারি না। আমরা কেউ বলতে পারি না যে এই কবরের মধ্যে মানুষগুলো কেমন অবস্থার মধ্যে আছে, মানুষদের হালাতগুলো কেমন অবস্থার মধ্যে আছে, আমরা কিন্তু কেউ জানি না। আমাদের রোটাও যখন বের হয়ে যাবে, যখন আমাদের জানটাও কবজ করে নিবে, আমাদেরকে মানুষগুলো আর দুনিয়ার জমিনে রাখবে না। মানুষগুলো বলতে থাকবে, তাড়াতাড়ি অমুক লাশকে তাড়াতাড়ি দাফন করে আসো, আমার ভালোবাসার মানুষগুলো আমার নামগুলো পরিবর্তন করে আমাকে সাড়ে তিন হাত মাটির জমিনে রেখে আসবে। সেখানে আর কোনোদিন কেউ খবর নিতে যাবে না। এমন সন্তান আছে সমাজের মধ্যে দেখা যায়, যে সন্তানগুলো যে মা বাবাকে কবরস্থ করে আসার পরে সন্তানগুলো আর মা বাবার খবর নিতে যায় না। বলেন, এমন সন্তান এই সমাজের মধ্যে আছে না নাই? সমাজের মধ্যে আছে। এই কবর বড় ভয়ঙ্কর একটি জায়গা। এই কবরে যদি আমরা আমল না নিয়ে যাই, আমরা যদি দুনিয়ার ফিকিরে, দুনিয়ার লালসায় যদি আমরা শুধু গুনাহের মধ্যে আমরা লিপ্ত হয়ে থাকি, আর এই অবস্থায় যদি আমরা কবরস্থ হয়ে যাই, আমাদের যদি কবরের মধ্যে দাফন করে আসে, তাহলে আমাদের কিন্তু শুধু আফসোস করতে হবে। মানুষগুলিকে যখন কবরস্থ করে রাখা হবে, মানুষদের অবস্থাগুলি কেমন হয়ে যাবে? ছয় দিন পরে নখ খসে যাবে, নয় দিন পরে চুল। ছয় দিন পরে নখ খসে যাবে, নয় দিন পরে চুল। কবর গাহের সামান নিতে কইর না কেউ ভুল, কবর জায়গা ভালো নয়, আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়, আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়। ছয় দিন পরে নখ খসে যাবে, নয় দিন পরে চুল। কবর গাহের সামান নিতে কইর না কেউ ভুল, কবর জায়গা ভালো নয়, আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়, আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়। সতেরো দিনে পেট ফেটে শেষ প্রকার খাদ্য হবে, ষাট দিন পরে গোশ থাকবে না, কঙ্কাল পরে রবে। সতেরো দিনে পেট ফেটে শেষ খাদ্য হবে, ষাট দিন পরে গোশত থাকবে না, কঙ্কাল পরে রবে। নব্বই দিনে হাড়গুলি সব, নব্বই দিনে হাড়গুলি সব আলাদার হয়ে রয়। কবর জায়গা ভালো নয়, আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়, আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়। তাহলে বলেন তো, আমাদের কবর সাজাইতে হবে কি দিয়ে? কথা বলেন, আমল দিয়ে। আমাদের সবাইকে আমাদের কবরকে সাজাইতে হবে রে মুমিন। যদি দুনিয়ার লালসায় শুধু দুনিয়ার পিছনেই আমরা ছুটি, বলেন তো আমার আপনার ছোটাটা একটা দিন শেষ হবে কি হবে না? আমার আপনার ছোটটাও একটা দিন শেষ হয়ে যাবে। এ মুমিন মুসলমান শোনো, সেদিন বললাম আল্লাহ রব্বুল আলামিন আগেই হুঁশিয়ারি করে দিয়েছেন, বান্দারে ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি, তোমার ভাই তোমার কোন রকম কাজে আসবে না। ওয়া উম্মিহি ওয়া আবি, তোমার বাবা তোমার মা তোমার কোন রকম কাজে আসবে না। তোমার স্ত্রী, তোমার ছেলে, তোমার মেয়ে তোমার কোন রকম কাজে আসবে না। কাজে আসবে কি? শুনে নাও, তোমার কাজে আসবে দুনিয়ায় যে আমরা নামাজ আদায় করতেছি, এই নামাজ আমাদের কাজে আসবে। দুনিয়ার ভালো কাজগুলো আমাদের কাজে আসবে। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে যে অর্ডার করেছেন, আমরা যদি এই অর্ডারগুলি যদি আমরা পালন করি তাহলে তা আমাদের কাজে আসবে। আর আমরা তা না করে যদি দুনিয়ার লালসায় যদি আমরা দুনিয়ার পিছনেই ছুটি, এই ছোটাটা আমাদের কোনো কাজে আসবে না। আল্লাহ রব্বুল আলামিন আমাকে আপনাকে আমাদের সবাইকে আল্লাহ রব্বুল আলামিন তার ইবাদত বন্দিগি করার জন্য এই পৃথিবীতে পাঠিয়েছেন। কিন্তু দুনিয়ার জমিনে আসার পরে আমরা দুনিয়ার লালসায় পরে আমরা দুনিয়ার পিছনে ছুটতেছি। আমার আপনার ছোটাটাও কিন্তু একটা দিন শেষ হয়ে যাবে।